আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শুক্রবার মার্কেট বন্ধ। আমি তিনটা ট্রেডিং স্টক নিয়ে আলোচনা করব এখন। একটা হচ্ছে বিপিপিএল, স্কয়ার ফার্মা এবং সিপাল। যাদের হাতে এই স্টকগুলো আছে তারা কিছুটা আপনারা উপকৃত হতে পারেন। স্টক সাজেশন এবং পোর্টফোলিও ম্যানেজ করার জন্য ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করবেন। আর এই জন্য অবশ্যই আপনাদেরকে একটা এন্ট্রি ফি প্রদান করতে হবে। আরেকটা বিষয় আমি কথা বলবো, সেটা হচ্ছে ইনডেক্স আসলে এখন কেন বাড়তেছে আর কি, বা ভলিউমটা কেন একটু বেশি দেখা যাচ্ছে, এটাও একটু আলোচনা করতে হবে। আপনারা হয়তো অনেকে ভুলে গেছেন যে এখন জুন মাস শেষ সময় চলতেছে। ট্যাক্স সংক্রান্ত কারণে বড় বিনিয়োগকারীরা বা বড় ধনী লোক যারা, তারা কিছুটা মার্কেটে অ্যাক্টিভ হয়েছে। আপনারা 30শে জুনের পর গিয়ে বিষয়টা আবার কি হয় সেটা সময় বলবে। তবে আমি আপনাদেরকে বলবো, যাদের পোর্টফোলিওতে মোটামুটি পজিটিভ আছে, কিছু স্টক দাম বেড়েছে, প্রফিট টেক করাটাই হবে বুদ্ধিমানের কাজ। মানে ভলিউমটা এখন বাড়তেছে কিছুটা, বা 472 কোটি বা যাই হোক যতটুকুই বাড়তেছে, এটা মূলত জুন ক্লোজিং প্লাস ট্যাক্সের বিষয়, এই জন্যই মূলত আমরা দেখতেছি আর কি এই বিষয়টা। যাই হোক, প্রথমে যে স্টকটা নিয়ে আসি বিপিপিএল, বারাকা পতেঙ্গা। এখন যেখানে আছে, আমি 1 মিনিট চার্ট নিয়ে কথা বলবো। এখন যেখানে আছে এখান থেকে 4-5% বাড়ার সম্ভাবনা আছে এই স্টকটা। কালকে সম্ভবত এক ভাই বলছিলেন যে বারাকা পতেঙ্গা বাড়তেছে না কেন। আসলে কোনো স্টকের দাম বাড়তেছে না, এটাই ঠিক। হয়তো আপনারা যাদের দাম বাড়তেছে গত 5-6টা ওয়ার্কিং ডেজ, 4-5টা ওয়ার্কিং ডেজে বাড়ছে, এগুলো আসলে 30-40% করে পড়ছে, পড়ার পরে এখন 10-12% বাড়তেছে। এটা আপনি হয়তো দেখতেছেন, আপনি কিনেন না স্টকগুলো, এই কারণে আপনার কাছে মনে হচ্ছে যে এগুলোর দাম বাড়তেছে, আমি মনে হয় এখানে যাই। কিন্তু যারা কিনেছে তারা জানে এটা কত জ্বালা, ঠিক আছে, তারা কতটুকু লসে আছে সেটা তারা জানে, এটা হয়তো আপনি দেখতে পাচ্ছেন না। তো এখানে ভলিউমটাও মোটামুটি আমি বলবো নিউট্রাল করছে এবং এখানে ক্যান্ডেলটাও যেভাবে করছে। তবে এটার এই ব্যাপারে একটু, এই স্টকটার ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করবেন। এই স্টকটা কিন্তু ডাউন ট্রেন্ডে আছে বিপিপিএল। কীভাবে? আগের যে রেসিস্ট্যান্স, এই রেসিস্ট্যান্স, এই resistance, support, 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 মানে একটু কিছুটা আমি যদি এইভাবে আঁকি, ব্যাপারটা কিন্তু দেখা যাচ্ছে যে এমনই একটু ডাউন ট্রেন্ডের দিকে আছে বিপিপিএল। তো আপনারা এই স্টকটা সম্পর্কে একটু সাবধান। তবে ভলিউম টলিয়াম মোটামুটি ঠিক আছে। 1 মিনিট ছাড় যদি দেখি, সর্বশেষ বিপিপিএল এর 1 মিনিট ছাড়টা খারাপ না, ভালোই আছে। বেশিরভাগই কিন্তু নিউট্রাল। নিউট্রালকে আপনারা নেগেটিভ সেন্সে দেখবেন, এখানে এটাকে পজিটিভভাবে দেখার কোনো কারণ নাই। নিউট্রালের অর্থই হচ্ছে যে প্রাইজে সে ছিল ওইখানে বেশিরভাগ শেয়ার লেনদেন হয়েছে, আর স্মার্ট মানি এই স্টকটা ওই প্রাইজে বেশিরভাগ বায়ারদের হাতে ধরিয়ে দিয়েছে, মানে আমার আর আপনার মতো ক্ষুদ্র বিনিয়োগকারীদেরকে ধরিয়ে দিয়েছে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে সিপাল। অনেকে বলছেন সিপাল নিয়ে আলোচনা করার জন্য। আমি বলছিলাম আপনাদেরকে অনেক আগেই আমি ভিডিও করছিলাম যে 40-এর উপরে যদি শেয়ারটা যাদের মনে আছে তারা ঠিকই আমি কি বলতেছি বুঝতে পারতেছেন, এই 40 টাকার উপরে যদি সে চলে যেতে পারে, কারণ 40 টাকাতে তার বিশাল একটা রেসিস্ট্যান্স ছিল আগে, সেটা যেহেতু ব্রেক করে চলে গেছে, এখন তার গন্তব্য 54 টাকা 90 এবং উপরের দিকে। তা বলি আমার দেখতেছেন আপনারা উপরের দিকে, তার গন্তব্য সোজা উপরের দিকে এখন। আর এই স্টকটা অনেক পড়ছে তো, কিন্তু এই যে 54 টাকা এখন আছে, আজ থেকে কেউ যদি অ্যাভারেজ না করে এই স্টকটাতে সে লসে আছে এখনও। এই সিপালে অনেক বিনিয়োগকারী লসে আছে। শেয়ারটা তো ওখান পর্যন্ত বেশিরভাগ বিনিয়োগকারীর, বেশিরভাগ সিপালে বেশিরভাগ বিনিয়োগকারীর শেয়ার কেনা হয়েছে 90 টাকায়, 95 টাকা। স্টকটা 90 95 টাকা যাওয়ার সম্ভাবনা কম, কারণ ওই যে বেশিরভাগ ক্ষুদ্র বিনিয়োগকারী ওইখানে শেয়ার কিনছে, এই কারণে ওইখানে যাওয়ার সম্ভাবনাটা কম। এর আগে আবার ব্যাক করে সে চলে আসবে। এটাই হচ্ছে স্মার্ট মানির খেলা। ক্ষুদ্র বিনিয়োগকারীরা যেখানে গিয়ে আটকিবে আসলে শেয়ারটা সেখানে যাবে না। এটাই ট্রেডিং স্টকের চরিত্র, মানে আপনাকে কখনো প্রফিট করতে দিবে না, প্রাইস যতই বাড়ুক। আপনি এখন দেখতেছেন প্রাইস বাড়তেছে, এই প্রাইস বাড়াচ্ছে মার্কেট মেকাররা, তারা জানে এই রেঞ্জে এই যে গল্পটা, এই গল্পের মধ্যে ক্ষুদ্র বিনিয়োগকারীরা নাই। যেখানে ক্ষুদ্র বিনিয়োগকারীদের গল্প শুরু হবে এই স্টকে, এই স্টক না সব স্টকেই, ওখানে আর তারা যাবে না, তার আগে আবার ব্যাক করে চলে আসবে। সিপালে বেশিরভাগ, কারণ আমার সাথে তো অনেকের সাথে কথা হয়, সিপাল নিয়ে অনেক ভিডিও আমি করছি এর আগে, বেশিরভাগ বিনিয়োগকারী 90 থেকে 100 টাকার মধ্যে আটকে আছে। আবার কিছু আছে এর উপরে যারা আছে তারা 150 টাকার মধ্যে আটকে আছে। এই রেঞ্জে কেউ নাই। আর এই 54 টাকা যে গেল, তাও এক বছরের কাছাকাছি সময় ধরে রাখার পরে গিয়ে এখন 54 টাকা পাইছে। যারা 54 টাকা কিনছেন তারা বিগত এক বছর ধরে সিপালকে ধরে রাখছেন। যদি কেউ সেল না দিয়ে স্টপ লস না নিয়ে বেরোয় না নিয়ে না আসেন, তাহলে এই 54 টাকায় গিয়ে এখন পাচ্ছে এক বছর পরে গিয়ে। 1 মিনিট ছাড়টা যদি দেখি, ভলিউমটা ঠিক আছে, আপ ট্রেন্ডে এখনও। এখন যদি বলি আমি তার ট্রেনটা আপ, সে এই যে সাপোর্ট ভেঙে উপরে গেছে, এই রেসিস্ট্যান্স ভেঙে উপরে গেছে, সুতরাং সিপাল এখান থেকে আপে যাওয়ার সম্ভাবনা আছে। এরপর যে স্টকটা নিয়ে কথা বলবো, Square Pharma, trading plus fundamental stock. আমি স্কয়ার ফার্মা নিয়ে আপনাদেরকে আগেই বলছি, 5-6 দিন 7 দিন আগে বলছিলাম যে এই স্টকটাতে এখন এন্ট্রি নেওয়া যায়, দেখা যায়। এবং স্কয়ার ফার্মা নিয়ে আমি আলাদা ভিডিও দিয়েছি, আপনারা দেখে নেবেন, মনে হয় 10-12 দিন আগে, যে স্টকটা এখন যেখানে আছে, কারণ তার ট্রেন্ডটা কিন্তু উপরের দিকেই ছিল, মোটামুটি তার ট্রেন্ড উপরের দিকেই ছিল। এখান থেকে এই যে এইটি হচ্ছে একটা স্টকের জন্য সবচেয়ে সুইটেবল টাইম এন্ট্রি নেওয়ার, যারা ট্রেড করেন তাদের জন্য, মানে এটাই হচ্ছে সবচেয়ে মানে একটা শেয়ারের দাম বাড়ার প্রাথমিক যে সিগন্যাল সেটা হচ্ছে এটা। সে এখান থেকে এভাবে একটা লাইন ড্র করবো। আপনি যদি সিপালের যদি আমি গ্রাফ দেখাই, সিপালের পুরো গ্রাফটা আছে কি না দেখেন, এখানে এই যে এই ব্যাপারটা, এই ব্যাপারটা, এই ব্যাপারটা, মানে ট্রেন্ডটা কিন্তু উপরের দিকে। এটাই হচ্ছে ট্রেডিং স্টকের ক্ষেত্রে এই জিনিসটা বুঝে নেওয়াটা হচ্ছে সবচেয়ে বড় ইম্পর্টেন্ট বিষয়। স্কয়ার ফার্মা যদি 1 মিনিট ছাড় দেখি, আপ ট্রেন্ডে আছে, দামও সর্বশেষ ওয়ার্কিং ডেজে ভালোই বাড়ছে, ভলিউমও তার ঠিক আছে, সমস্ত কিছু ঠিক আছে। এখানে হয়তো সে একটু থাকতে পারে এইভাবে, তারপর আবার ব্রেক করে উপরেই যাবে। যেহেতু জুন ক্লোজিং স্টক ডিভিডেন্ড আসবে, এখনও এন্ট্রি নেওয়া যায়, স্কয়ার ফার্মাতে এখনও এন্ট্রি নেওয়া যায়। এই ধরনের স্টকে আপনি পুঁজিবাজারে তালিকাভুক্ত 400 কোম্পানি আছে, আপনি 15 থেকে 20টা শেয়ারকে আপনি সারা জীবনের জন্য ফিক্সড করে ফেলেন, ফিক্সড করে ভালো স্টক ওইখান থেকে ওটার ভিতরে আপনি আপনার ইয়েটাকে টাকাগুলোকে ঘুরান। লাভ লস কী হবে সেটা সময় বলবে, কিন্তু আপনি যখন যেটা মনে চায় তখন সেখানে চলে যাবেন, এটা হয় না, এটা হয় না। যখন যেখানে মনে চায় সেখানে যাওয়া যাবে না। আপনি 20টা বা 20টা, সর্বোচ্চ 20টা শেয়ারকে আপনি আপনার আয়ত্ত নিয়ে আসেন, নিয়ে এনে এই শেয়ারগুলো থেকে আপনি অ্যানালাইসিস করে তারপর আপনি এন্ট্রি নেন। কোনো না 20টার মধ্যে কখনো না কখনো কোনো না কোনো স্টক আপনি ট্রেড করার মতো পাবেন। ফান্ডামেন্টাল স্টকও ট্রেড করা যায়, অবশ্যই যায়। ট্রেড কাকে বলে? ট্রেড কোনো স্টক যদি আপনি এক বছর ধরে রাখেন, এক বছর ধরে প্রফিট করেন, সেটাও ট্রেডের অন্তর্ভুক্ত। ট্রেড মানে যে রবিবারে কিনে মঙ্গলবারে বিক্রি করবে এটাই ট্রেড, ব্যাপারটা এমন না। ট্রেড কিন্তু এক বছর হরাইজনের এক ইনভেস্টমেন্ট কমপক্ষে 3 বছরের হয়। ইনভেস্টমেন্ট কখনো এক বছরের হয় না, 6 মাসের হয় না। তারপরে তো আমি আপনাদেরকে বলি যে 6 মাস বা এক বছর একটা স্টক ধরে রাখতে হবে যদি প্রফিট করতে হয়, কারণ যেহেতু একটা কোম্পানি ডিভিডেন্ড এক বছরে একবার দেয়, আর জুন ক্লোজিং ডিসেম্বর ক্লোজিং ভাগ করলে 6 মাস 6 মাস পরে আসে, সেই হিসেবে আমি 6 মাস এক বছরের কথা বলতেছি, কিন্তু এটাও ট্রেড। তো আপনারা এই স্টকগুলো দেখতে পারেন। আমি বলবো এই তিনটা স্টকের মধ্যে সবচেয়ে ভালো অবস্থায় এখন আছে আমি বলবো স্কয়ার ফার্মা। আর দ্বিতীয় যদি আমি বলি, দ্বিতীয় আমি সিপালকে রাখবো, তৃতীয় আমি বারাকা ফতেঙ্গাকে রাখবো। বারাকা ফতেঙ্গা খুব ছোটো একটা প্রফিট দিতে পারে আপনাদেরকে, খুব ছোটো দেওয়ার সম্ভাবনা আছে। আর অবশ্যই আপনারা কেন ইন্ডেক্স বাড়তেছে এখন এই বিষয়টা আপনারা খেয়াল রাখবেন। যেহেতু জুন মাস, ট্যাক্সের বিষয় আছে, ধনী লোকদের বা মার্কেট মেকার যারা, তারা তো অবশ্যই ধনী লোক, হ্যাঁ, তো তাদের টাকাগুলোকে তারা মানে ট্যাক্স রিবেট পাওয়ার জন্য তারা আসলে মার্কেটে এন্ট্রি নিচ্ছে। এটাও আপনারা মাথায় রাখবেন। ইন্টারনালি কী করতেছে এটা তো বলা মুশকিল, হয়তো মার্কেট এখান থেকে ব্যাক করতেছে, এটাও হতে পারে, কিন্তু যেহেতু জুন মাস চলে ওই বিষয়টা মাথায় রাখবেন। তবে যখনই মার্কেট বাড়ুক এখান থেকে বাড়বে, ইন্ডেক্স বাড়া নয়, মার্কেট আপনার শেয়ারের দাম এখান থেকে বাড়বে, এটা হচ্ছে ইম্পর্টেন্ট বিষয়। ভালো থাকবেন সবাই, ভিডিওটা শেয়ার করবেন, আর যারা বইটা নিতে চাচ্ছেন যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে। আসসালামু আলাইকুম।